তো বন্ধুরা শুভ সকাল, সকাল বলবো না, আমার স্নান হয়ে গিয়েছে। দেখো স্নান টান কাজটা সারা হয়ে গেছে। স্নান করে তো ছেলে মেয়েকে টিফিন দিয়েছিলাম, টিফিন করছিল। তো চলো তোমরা কেমন আছো অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্ট করো। তো আমরা সবাই ভালো আছি, তোমাদের পরিবারে কে কেমন আছে? তো চলো ভিডিওটা ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও, ঠিক আছে? এদিকটা স্নান করে এসেছি, মাথা টাথা ভিজে আমি স্নান করে খাটের উপরে এসে বসেছি। আর ছেলে মেয়ে বাইরে খেলতে গেল খেয়ে দিয়ে। তো চলো পরে আসবো, এসে আবার তোমার সাথে গল্প করবো, অনেক কথা বলবো। তো চলো স্নান করে এসেছি, মাথা টাথা ছাড়িয়ে একটু সিঁদুর করি। তো চলো কানের করিনি, কেমন লাগছে বলো তো? একদম গুছি গুছি। তো চলো টাটা, পরে আসছি। তো বন্ধুরা সে সকালবেলা এসেছিলাম, তোমরা দেখেছিলে স্নান টান করে, তারপরে আর আসা হয়নি, মাথাও ছানিনি, ফুল জট করেছিল, এই সবে ছানলাম, জল টল নিয়ে এসে মেয়ে ছেলে মেয়ে পড়তে চলে গেছে। তো এসে একটা ব্লগ বানাবো ভাবছিলাম, মিনি ব্লগ, তাই এই জন্যে আমি রেডি হচ্ছি। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে অবশ্যই। আর যদি তোমরা ভিডিও এরকম হাসির কমেন্ট ভিডিও তোমাদের দাদাভাইয়ের আমাদের যদি দেখতে চাও, অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব না করলেও ফলো করে রেখে দিও, যাতে আমরা ভিডিও পোস্ট করলে তোমরা দেখতে পাও, ঠিক আছে? ওখানে খুব মজার মজার ভিডিও আসছে, তোমার দাদাভাইয়ের অনেক ফানি ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখবে। নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? কমেন্ট বক্সে তোমরা অবশ্যই একটু চেক করে নিও, ঠিক আছে? তো চলো পরে আসছি। তো বন্ধুরা এই দেখতেই পাচ্ছ রেডি হয়েছিলাম একটুকুনির জন্যে রেডি হয়ে আর ওই ব্লগ করলাম, বললাম তো তোমরা ফেসবুকে অবশ্যই কমেন্ট লিঙ্ক দিয়ে রাখবে, তোমাদের দাদাভাই যদি দেখতে চাও তো ওখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর ছেলেমেয়েরা পড়তে গেছে তো, তো চলো কি করি, ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে প্রচুর। ভিডিওটা এতটুকুই রইলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায়। আর যদি আমার ভিডিওই যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, ছোটো বোন বা বড় দিদি ভেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এতটুকুই রইলো, তো tata, bye bye, good night. এখনই জ্বালিয়ে দিলাম তো, ঠিক আছে? তো চলো টাটা।